আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। পূর্বের পর্বে আমরা তোমাদের এতটুকু পর্যন্ত সাত নম্বর প্রশ্ন পর্যন্ত সমাধান করেছি। এখন আট থেকে বাকিগুলো করা শুরু করব। চলো আমরা অঙ্কগুলো দেখে নিই। আট নম্বর অঙ্কটা খেয়াল করো। আট নম্বর কি আছে? Thirty six x to the power four y cube plus nine x to the power five y square. এটাকে আমরা কি দিয়ে ভাগ করব? নাইন এক্স দিয়ে ভাগ করব। তাহলে নাইন এক্স দিয়ে আমরা প্রথমে ভাগ করা শুরু করি। প্রথমে আমরা এটা লিখে ফেললাম। প্রথম অংশটাকে আমরা আগে ভাগ করব। এখানে আছে নয়, এখানে আছে ছত্রিশ, তাহলে নয় ছত্রিশের জন্য কয়বার প্রয়োজন? চারবার প্রয়োজন। চার নং ছত্রিশ, তাহলে ছত্রিশ লিখলাম। এরপর এখানে আছে এক্স একটা, এখানে আছে চারটা, তাহলে আরও কয়টা প্রয়োজন? আরও তিনটা প্রয়োজন। X cube, x to the power four হবে তখন আমরা লিখলাম। এখানে আছে ওয়াই একটা, এখানে আছে তিনটা, তাহলে আমাদের আরও দুইটা দিলে তখনই তিনটা হবে, তাহলে তিনটা হলো। এটা থেকে এটা গেলে আর শূন্য থাকে। পরের অংশটা আমরা নামালাম। দেখো পরের অংশ এখানে প্লাস আছে, তাহলে আমাদের এখানে কি দিতে হবে? প্লাস দিতে হবে। প্লাসে প্লাসে প্লাস, এখানে আর দেওয়ার প্রয়োজন নেই, কিছু নাই মানে প্লাসই আছে। তারপর দেখো এখানে আছে নয়, এখানে আছে নয়, এখানে আছে নয়, এখানে আছে নয়, তাহলে আর দেওয়ার প্রয়োজন নেই। এরপর দেখো এক্স এখানে আছে একটা, এখানে আছে পাঁচটা, তাহলে আরও চারটা লাগবে, চারটা দিলাম। এখানে আছে ওয়াই একটা, এখানে আছে দুইটা, তাহলে আমাদের আরও একটা লাগবে। X to the power four y লিখলাম। এবার আমরা যদি এটা থেকে এটা বিয়োগ করে দিই তাহলে আমাদের আর কত থাকছে? শূন্য থাকতেছে। নয় নম্বর প্রশ্নটা যদি খেয়াল করো, এখানে আছে কি এ cube R b to the power four minus three a to the power seven b to the power seven comma minus a cube b cube. তাহলে আমরা এই অংশটা দিয়ে পুরো অংশটাকে এখন ভাগ করব। তাহলে আমরা প্রথমে লিখে নিলাম এটা minus a cube b cube. এবার এটাকে দিয়ে এই পুরো অংশটাকে এখন আমরা ভাগ করে নিব। প্রথমে দেখো এখানে কোনো সংখ্যা নেই, তাহলে সংখ্যা দেওয়ার প্রয়োজন নেই। এখানে আছে মাইনাস, এখানে আছে প্লাস, তাহলে এখানে এমন কিছু দিতে হবে যাতে এখানে প্লাস আসে। এখানে মাইনাস, এখানেও মাইনাস দিলে মাইনাসে মাইনাসে গুণ করলে কি আসবে? এখানে প্লাস আসবে। এরপরে এখানে আছে এ কিউব, তাহলে এখানে আছে এ কিউব, তাহলে এখানে আর দেওয়ার প্রয়োজন নেই, এ কিউবের জায়গায় এ কিউব বসিয়ে দিলাম। এখানে আছে বি কিউব, কিন্তু এখানে আছে b to the power four, তাহলে একটা বি এর প্রয়োজন আছে, তাহলে এখানে একটা বি দিলে মোট চারটা বি হলো। এটা থেকে এটা বিয়োগ করার পর আমরা আর অংশ পাচ্ছি এটা। নামানোর পর দেখো এখানে আছে কি থ্রি, তাহলে আমাদের এখানে কোনো সংখ্যা নেই, তাহলে এখানে ডিরেক্ট থ্রি বসাতে হবে। কিন্তু এটার সামনে মাইনাস আছে, এটার সামনেও মাইনাস আছে, তাহলে এখানে এমন চিহ্ন বসাতে হবে যাতে এখানে কি আসে? মাইনাস আসে। তাহলে এখানে যদি আমরা প্লাস বসাই, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস আমরা লিখলাম। এখানে আছে কি থ্রিটাও আমরা লেখার পর এখানে আছে এক কিউব, কিন্তু এখানে আছে সেভেন, তাহলে আমাদের আরও চারটা প্রয়োজন। তাহলে এখানে a to the power four লেখার পর আমরা এখানে a to the power seven করলাম। এরপর এখানে আছে বি কিউব, কিন্তু এখানে আছে b to the power four, আমাদের এখানে আছে বি কিউব কিন্তু এখানে আছে b to the power seven, তাহলে আমাদের আরও চারটা প্রয়োজন। চারটা এখানে লিখে আমরা এখানে সাতটা করলাম। এটা থেকে এটা বিয়োগ করার পর আর শূন্য থাকে, শূন্য লিখে ফেললাম। দশ নম্বর প্রশ্নের খেয়াল করো, এই অংশটাকে আমরা এটা দিয়ে আবার ভাগ করব। চলো এখানে লেখা আছে কি three a square b square, three a square b স্কোয়ারকে আমরা এই অংশ দিয়ে এখন ভাগ করব।
প্রথমে দেখো এখানে আছে ছয়, কিন্তু এখানে আছে তিন, তাহলে দুই দিয়ে গুণ করলে তিন দুগুণে ছয়, ছয় লিখে ফেললাম। এখানে আছে এ স্কোয়ার, এখানে আছে এ টু the power five, তাহলে কিউব দিলে এখানে a to the power five হবে, লিখলাম। এখানে আছে বি স্কোয়ার, এখানে আছে বি কিউব, তাহলে আরও একটা প্রয়োজন, তাও আমরা লিখলাম। এটা থেকে এটা চলে গেলে আর থাকে শূন্য, এখানে আছে মাইনাস, তাহলে এখানে যদি মাইনাস আমরা এই অংশটা এখানে নামালাম, নামানোর পর দেখো এখানে সামনে আছে মাইনাস, কিন্তু এখানে সামনে মাইনাস নাই, তাহলে এখানে এমন কিছু দিতে হবে যাতে মাইনাস আসে। তাহলে এখানে প্লাস, এখানে মাইনাস যদি দিই, প্লাসে মাইনাসে মাইনাস আসলো। এখানে আছে তিন, এখানে আছে নয়, তাহলে তিন নয় কয়বার যাবে? তিনবার যাবে, তিন তিরিকা নয়, তাহলে নাইন লিখলাম। তারপর এখানে আছে এ স্কোয়ার, এখানে আছে এ কিউব, তাহলে আরও একটা প্রয়োজন, একটা এখানে দিলে মোট তিনটা হয়, তিনটা এখানে আমরা লিখলাম। এখানে আছে বি স্কোয়ার, এখানে আছে B to the power four, তাহলে এখানে আরও একটা, আরও দুইটা দিলে এখানে B to the power four হবে, এটা থেকে এটা গেলে আর থাকে শূন্য। এই সংখ্যাটা দিয়ে এখন আমরা এই তিনটা সংখ্যাকে কি করব, ভাগ করব। প্রথমে এখানে আছে দেখো three x square y square, কিন্তু প্রথম সংখ্যাটি যদি আমরা করি এখানে আছে কত fifteen x cube y cube, তাহলে তিন আছে কিন্তু এখানে পনেরো লাগবে, তাহলে আরো কত গুণ করতে হবে পাঁচ, তিন পাঁচা পনেরো, পনেরো লিখে ফেললাম। এখানে আছে এক্স স্কোয়ার, এখানে আছে কিউব, তাহলে আরও একটা এক্স প্রয়োজন, তাহলে লিখলাম মোট এক্স কিউব। এখানে আছে ওয়াই স্কোয়ার, এখানে আছে কিউব, তাহলে আরও একটা ওয়াই প্রয়োজন, তাও লিখলাম। তাহলে এটা থেকে এটা বিয়োগ করার পর শূন্য। এখন আমরা দ্বিতীয় সংখ্যাটা আমরা এখানে নামালাম, এখানে আছে বারো কিন্তু এখানে আছে তিন, তাহলে আরও কত প্রয়োজন, আরও চার প্রয়োজন, তিন চারা বারো, বারো লিখলাম। এখানে আছে এক্স স্কোয়ার, এখানে আছে কত, এখানে আছে এক্স কিউব, তাহলে আমাদের আরও একটা এক্স প্রয়োজন, লিখলাম। তাহলে আমরা আরও একটা এক্স এখানে লিখলাম। এরপর দেখো এখানে আছে ওয়াই স্কোয়ার, এখানে আছে ওয়াই স্কোয়ার, তাহলে ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ারে চলে যাবে, তাহলে এখানে আর লেখার প্রয়োজন নেই। এরপর দেখো এখানে এটার সামনে আছে মাইনাস, কিন্তু এটার সামনে আছে প্লাস, তাহলে আমাদের এখানে মাইনাস দিতে হবে, কারণ প্লাসে মাইনাসে মাইনাস আসবে, মাইনাস লিখলাম। এখানে আছে তিন, এখানে আছে বারো, তাহলে তিন বারো তো কয়বার যাবে, চারবার যাবে, চারবার লিখলাম, তাহলে চার তিন চার বারো হলো। এখানে আছে এক্স স্কোয়ার, এখানে আছে কত এক্স কিউব, এখানে আছে x to the power five, তাহলে আমাদের আরও কয়টা প্রয়োজন, আর আমাদের এখানে আরও তিনটা প্রয়োজন। এটা মনে হয় বুঝতে একটু কষ্ট হচ্ছে, এখানে কিন্তু থ্রি কিউব হবে, এটা এখানে আমাদের আরও প্রয়োজন কয়টা, তিনটা, তাহলে আমাদের পাঁচটা হবে, কারণ এখানে তিনটা এখানে দুইটা, মোট পাঁচটা। এবার এখানে আছে ওয়াই স্কোয়ার কিন্তু এখানে আছে কিউব, তাহলে আরও একটা প্রয়োজন, তাহলে একটা আমরা লিখে ফেললাম। এটা থেকে এটা গেলে আর কত থাকে, শূন্য থাকে, তাহলে আমরা শূন্য লিখলাম। এখানে হলো বারো নাম্বার, আমরা বারো নাম্বারটা যদি দেখি একটু, তাহলে দেখো এখানে আমরা এটাকে দিয়ে এখন ভাগ করবো। এখানে আছে two x square y square z, আর এখানে আমরা এটা এখন ভাগ করব। এখানে আছে টু, এখানে আছে সিক্স, তাহলে দুই ছয়ের মধ্যে কয়বার যাবে, তিনবার যাবে, তাহলে তিন দিয়ে গুণ করলে কত হয় ছয়, তিন দুগুণে ছয় লিখলাম। এরপরে দেখো এখানে আছে এক্স স্কোয়ার আর এখানে আছে x to the power eight, তাহলে আরও কয়টা প্রয়োজন, আরও ছয়টা প্রয়োজন, ছয়টা লিখলাম, তখনই আটটা হবে, আটটা এখানে লিখলাম। এখানে ওয়াই স্কোয়ার কিন্তু এখানে আছে কত, এখানে ওয়াই স্কোয়ার আর এদিকে আছে আমার থেকে ওয়াই সিক্স, তাহলে আমাদের আরও চারটা প্রয়োজন, তাহলে এখানে Y to the power four লিখলাম, তাহলে এখানে ছয়টা হলো। এখানে জেড একটা আছে, এখানেও একটা আছে, তাহলে আর লেখার প্রয়োজন নেই। এটা থেকে এটা বিয়োগ করার পর শূন্য আসে, আমরা দ্বিতীয়টা এখানে নামালাম। দ্বিতীয়টার সাথে যদি আমরা বিয়োগ করি, দেখো এখানে আছে দুই, এখানে আছে চার, তাহলে চারের মধ্যে কয়বার যাবে? দুইবার যাবে, দুইবার আমরা লিখলাম। এখানে মাইনাস আছে, তাহলে কিন্তু এখানে আমাদের প্লাস আছে, তাহলে এখানে কি বসাতে হবে? মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস বসালাম। এখানে আছে এক্স স্কোয়ার আর এখানে আছে x to the power four, তাহলে আরও দুইবার আমাকে দিতে হবে। আর এক্স স্কোয়ার আমি এখানে লিখলাম, তাহলে হলো x to the power four. এখানে আছে ওয়াই স্কোয়ার আর এখানে আছে কত? ওয়াই কিউব, তাহলে আমার থেকে আরও একটা প্রয়োজন, তাহলে আমি আরও একটা এখানে লিখে এখানে ওয়াই কিউব করলাম। তারপর দেখো এখানে আছে জেড, এখানেও এখানে আছে জেড স্কোয়ার, তাহলে আমার আরও একটা প্রয়োজন, এখানে একটা দিয়ে স্কোয়ার করলাম, এটা থেকে এটা চলে গেলে আর থাকে শূন্য। পরেরটা আমি এখানে নামালাম, এখানে আছে দুই, এখানেও আছে দুই, তাহলে এখানে আর দেওয়ার প্রয়োজন নেই, তাহলে দুইয়ের দুই এখানে বসিয়ে দিলাম। এরপর দেখো এখানে আছে এক্স স্কোয়ার, এখানেও আছে এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার বসিয়ে দিলাম। এরপর এখানে আছে ওয়াই স্কোয়ার, এখানেও আছে ওয়াই স্কোয়ার লিখলাম। এখানে আছে জেড একটা, কিন্তু এখানে আছে এক্স, এখানে আছে জেড কি এক্স স্কোয়ার আছে, তাহলে আমার আরও একটা এখানে বসাতে হবে, বসালাম, এটা থেকে এটা গেলে আর থাকে শূন্য। চলো আমরা তেরো নাম্বারটা একটু খেয়াল করি, তেরো নাম্বারটা একটু দেখো। তেরো নম্বরের মধ্যে এখানে কি আছে? Minus three A B square, এটা দিয়ে আমরা এটা পুরোটাকে ভাগ করব। তাহলে এখানে আছে মাইনাস, কিন্তু এখানে আছে প্লাস, তাহলে এখানে কি দিতে হবে? মাইনাস দিতে হবে, কারণ মাইনাসে মাইনাসে তখনই প্লাস হবে, প্লাস হবে এখানে, তো তখন এখানে কি হবে? প্লাস হবে। থ্রি আর এখানে আছে টোয়েন্টি ফোর, তাহলে চব্বিশের মধ্যে তিন কয়বার যাবে? আটবার যাবে নিশ্চয়ই, তিন আটা চব্বিশ, চব্বিশ লিখে ফেললাম। এরপরে এখানে আছে এ, এখানে আছে এ স্কোয়ার, তাহলে এখানে আরেকটা এ দিলে এখানে আমি স্কোয়ার বসাতে পারবো। এখানে আছে বি স্কোয়ার, এখানে এরপর দেখো এখানে আছে বি স্কোয়ার, এখানে আছে কত? এখানে আছে বি স্কোয়ার, তাহলে আর দেওয়ার প্রয়োজন নেই, লিখলাম। এখানে সি নেই, কিন্তু এখানে একটা সি আছে, তাহলে এখানে একটা দিতে হবে, তখনই সি এখানে দিতে পারবে। এটা থেকে এটা চলে গেলে আর থাকে শূন্য। এরপর পরটা দেখো এখানে আছে মাইনাস, এখানে মাইনাস আছে, তাহলে এখানে প্লাস দিতে হবে, প্লাসে মাইনাসে মাইনাস হবে, তখন মাইনাস লিখলাম। এখানে আছে তিন, এখানে আছে পনেরো, তাহলে তিন পনেরোতে কয়বার যাবে? নিশ্চয়ই পাঁচবার যাবে, পাঁচ লিখলাম। পাঁচ লেখার পর দেখো তাহলে তিন পাঁচা কত? পনেরো হলো, পনেরো লিখলাম। এখানে আছে এ আর এখানে আছে a to the power four, আরও কয়টা প্রয়োজন? আরও তিনটা প্রয়োজন, তাহলে আমি এখানে দিলাম মোট a to the power four হলো। এখানে আছে বি স্কোয়ার, এখানে আছে এখানে আছে বি স্কোয়ার, এখানে আছে b to the power four, আরও দুইটা প্রয়োজন, তাহলে আমি দুইটা এখানে দিলে মোট এখানে চারটা লিখতে পারবো, লিখলাম। এবার এখানে সি নেই, কিন্তু এখানে আছে c to the power four, তাহলে এখানে সি চারটা দিতে হবে, চারটা দিলে এখানে চারটা লিখতে পারবো। এটা থেকে এটা গেলে শূন্য, আমরা এর পরেরটি এখানে নামালাম। এখানে আছে মাইনাস, এখানেও আছে মাইনাস, তাহলে আমার এখানে প্লাস দিতে হবে, প্লাস দিলাম, প্লাসে মাইনাসে মাইনাস বসাতে পারবো তখন।
তিন যদি এখানে দিই, এখানে আছে তিন, এখানে আছে নয়, তিন নয় কয়বার যাবে? নিশ্চয়ই তিনবার যাবে, তাহলে তিন তিরিকা নয় আমি এখানে লিখলাম। এখানে আছে এ, এখানে আছে এ স্কোয়ার, তাহলে আমার এখানে আরেকটা এ বসাতে হবে, তাহলেই আমি এখানে এ স্কোয়ার লিখতে পারবো, লিখলাম। এখানে আছে বি স্কোয়ার আর এখানে আছে B to the power six, তাহলে এখানে আমার আরও চারটা বসাতে হবে, তখন আমার ছয়টা হবে। আর আমার এখানে কোনো সি নেই, কিন্তু এখানে আছে সি স্কোয়ার, তাহলে আমার এখানে আরও দুইটা বসাতে হবে, তখনই আমি এটা থেকে এটা বিয়োগ করলে আর আসবে শূন্য। তাহলে আমার নির্ণয় ভাগফল হলো এটা। চলো চোদ্দ নাম্বারটা একটু খেয়াল করি। A cube B square plus two A square B cube, এরপরে এদিকে হলো এ প্লাস টু বি, এটা দিয়ে আমরা এটা পুরোটাকে ভাগ করব, দুইটাকে দিয়ে দুইটা ভাগ করব। চলো দেখিনি, তাহলে এর সাথে আরো দুইটা গুণ করলেই এ কিউব হবে, এ কিউব লিখলাম। এখানে কিন্তু বি নেই, তাহলে এখানে বি স্কোয়ার দিলে আমি এখানে বি স্কোয়ার লিখতে পারবো, লিখলাম। এখানে আছে টু এ বি, এখানে শুধু আছে টু বি, কিন্তু এখানে আছে two A square B cube, তাহলে এখানে দুইটা আছে, তাহলে এখানেও দুইটা আছে, আর দুইটা এখানে লেখার প্রয়োজন নেই, এখানে আমি টু লিখলাম। এখানে কিন্তু এ স্কোয়ার নেই, কিন্তু এখানে এ স্কোয়ার আছে, তাহলে আমি এ স্কোয়ার একবার লিখেছি, তাহলে এখানে লিখলাম। তারপর এখানে আছে বি, কিন্তু এখানে আছে বি কিউব, এখানে শুধু একটা আছে, আমার তিনটা করতে হবে, আরো কয়টা প্রয়োজন? আরো দুইটা প্রয়োজন, আমি দুইটা এখানে লিখলাম। তাহলে এটা থেকে এটা বিয়োগ করার পর শূন্য থাকবে, নির্ণয় ভাগফল হবে এ স্কোয়ার বি স্কোয়ার।